নমস্কার, khuku Rani rannaghor। আজকে রান্না নিরামিষ রান্না, পটল মশলা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। পটল মশলার জন্য কী কী আছে দেখেন। প্রথমে এই যে পটল ধুয়ে রাখা হয়েছে, এই যে একটু একটু করে বাকল ছুড়ে রাখছি। তারপর টমেটো কুচি আছে, এদিকে সব মশলা আছে, হলুদ গুঁড়া, লবণ, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা কুচি, জিরা, মরিচ গুঁড়া। এখন আমি এই যে পটলটা আছে, পটলের মধ্যে সামান্য একটু লবণ, একটু হলুদ গুঁড়া, ভালো করে মাখিয়া রাখা হইল। গ্যাসটা জ্বালাই দিই, তারপর কড়াইটা বসাইলাম, তারপর কড়াই তেল দিলাম, ভালো করে তেলটা লাগাচাড়া করে গরম করতে লাগবো। আমি একটা একটা করে পটল গরম তেলে দিয়ে দিব, ভালো করে ভাজা হইব। পটল ভাজা তো হয়ে গেছে, নামাই লই। পটল ভাজাটা এইভাবে হয়ে গেছে গিয়া। এখন এই যে ভাজা তেলের মধ্যেই পাঁচফোড়ন সম্বার দিব, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, সামান্য হলুদ, ভাজা ভাজা করে একটু ভাজা ভাজা করতে লাগবো। টমেটো কুচিটা ভাজা হয়ে গেছে। তারপর সামান্য পরিমাণে লবণ, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, সামান্য একটু জল, ভালো করে নাড়াচাড়া কইরা ঢাকনটা দিয়ে দিলাম একটু। ঢাকনটা উঠাই দেখি এখন কিরকম হয়েছে। হুম, হয়ে হয়েছে। এখন এই যে ভাজা পটলটি মশলার মধ্যে দিয়ে দিলাম, একটু হালকাভাবে নাড়াচাড়া কইরা হইয়া গেছে রান্নাটা। গ্যাসটা অফ করে দিই। এখন একটা প্লেটে নিব এটা। তবে বন্ধুরা, এই রান্নাটা কিরকম হয়েছে ভালো করে দেখেন। এভাবে আপনারা বাড়িতে রান্না করবেন, এইভাবে সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। টাটা।